ইংলিশদের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে জয় অনেকটাই পেয়ে গিয়েছিল বাংলাদেশ। ব্যাটসম্যানদের ব্যর্থতায় বড় সংগ্রহ না পাওয়া টাইগাররা বোলিংটা করেছিল দুর্দান্ত। এদিন দারুণ বোলিংয়ে 209 রানের পুঁজি নিয়েও ইংলিশদের কাঁপিয়ে দিয়েছিল বাংলাদেশ। এই ম্যাচে হারের পিছনে সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য কারণ ছিল টাইগারদের ব্যাটিং ব্যর্থতা। দ্বিতীয় ওয়ানডে ম্যাচের আগে তাই দলে পরিবর্তন এনেছে বাংলাদেশ। লক্ষ্য দ্বিতীয় ওয়ানডেতে জয়ের ধারায় ফেরা। দ্বিতীয় ওয়ানডেতে জয় পাওয়ার মধ্য দিয়ে সিরিজের সমতায় ফিরতে চায় বাংলাদেশ। সেই লক্ষ্যে এবার দলে অন্তর্ভুক্ত করা হয়েছে এক হার্ড হিটার ব্যাটারকে। টি-20 দলে প্রত্যাবর্তনের একদিনের মাথায় আরও একটি বড় সুখবর পেয়েছেন শামীম হোসেন পাটোয়ারী। তরুণ এই অলরাউন্ডারকে এবার নেওয়া হয়েছে বাংলাদেশ ইংল্যান্ডের দ্বিতীয় ওয়ানডে ম্যাচের আগে টাইগারদের ওয়ানডে স্কোয়াডে। জানা গেছে, বাংলাদেশের দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে স্কোয়াডে দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারীকে। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী তরুণ এই ক্রিকেটার দীর্ঘ 15 মাস পর টাইগারদের ওয়ানডে স্কোয়াডে ফিরেছেন। সদ্য সমাপ্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগের রংপুর রাইডার্সের হয়ে ফিনিশিংয়ে দারুণ ভূমিকা রেখেছিলেন শামীম পাটোয়ারী। সেই ধারাবাহিকতা ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে ডাক পেয়েছিলেন টাইগার এই তরুণ। আর এবার সিরিজের প্রথম ওয়ানডেতে পরাজিত হওয়ার পর পরবর্তী দুই ওয়ানডে টাইগারদের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে।